নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব ভীষণই স্বাস্থ্যকর এবং সুস্বাদু সকালের জলখাবারের একটা রেসিপি। রোজ রোজ রুটি পরোটা খেতে ইচ্ছে না করলে এই খাবারটা বানিয়ে নিতে পারেন। বানানো খুবই সহজ এবং ঝটপট তৈরি করে নেওয়া যায়। তাই এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 1 কাপ চালের গুঁড়ো নিয়েছি আর নিলাম ওই কাপেরই হাফ কাপ সুজি আর নিচ্ছি হাফ চামচ নুন। এবার এই শুকনো উপকরণগুলো ভালো করে প্রথমে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি যে কাপ মেপে চালের গুঁড়ো নিয়েছিলাম সেই কাপ মেপে 1 কাপ ফেটানো টক দই নিলাম আর হাফ কাপ জল দিয়ে দিলাম। এবার এইটাকে খুব ভালো করে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। একবারে অনেকটা জল দেব না, অল্প অল্প জল দেব আর ব্যাটারটা তৈরি করব। আবারও 1 কাপ জল দিয়ে দিলাম। আর এইভাবে প্রথমে একটু অসুবিধা হবে মেশাতে, তারপর এই অল্প অল্প জল দিয়ে নাড়তে নাড়তেই একটা ঘন ব্যাটার তৈরি হয়ে যাবে। খুব ভালো করে আমি ফেটিয়ে নিলাম আর এই যে একটা ঘন ব্যাটার তৈরি হয়ে গেছে। এইভাবে ভালো করে ফেটিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেব 15 থেকে 20 মিনিট। তাহলে সুজিটা নরম হয়ে যাবে আর বেশ ফুলেও যাবে। এদিকে আমি একটা পাত্রে জল দিয়ে গরম করতে বসিয়ে দিলাম। আর এখানে আমি 3টে বাটি নিয়েছি। বাটির মধ্যে অল্প করে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে ভালো করে ব্রাশ করে এই বাটির চারিপাশে লাগিয়ে নেব। বাড়িতে যে মাপের বাটি থাকবে তার মধ্যেই আপনারা এটা বানাতে পারবেন। আমি এই টিফিন বক্সের বাটি নিয়েছি 3টে, যাতে একই রকম মাপের হয় সবকটা, তাই জন্য। সমস্ত বাটির গায়ে তেল মাখিয়ে নিলাম। এদিকে 20 মিনিট পর সুজিটা নরম হয়ে গেছে আর বেশ ফুলেও উঠেছে। দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিলাম। এখন আমার এই ব্যাটারটা একদম রেডি আর এই রকম ঘন একটা ব্যাটার হয়েছে। এবার এই বাটির মধ্যে আমি এই হাতায় করে তুলে সবকটা বাটিতেই সমান মাপ করে দিয়ে দেব। আপনারা একবার এইভাবে এই রেসিপিটা বানিয়ে দেখবেন সকালের জলখাবারে। খুব ভালো একটা রেসিপি এবং খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, খেতেও বেশ সুস্বাদু এবং স্বাস্থ্যকরও বটে। কিচ্ছু লাগবে না এর সাথে, একটু টক দই কিংবা যে কোনো একটা চাটনি হলে পরেই এটা খেতে খুব ভালো লাগে।
এদিকে আমার জলটাও ফুটে গেছে। এখন আমি একটা স্টিমার বসিয়ে দিলাম। আপনাদের কাছে যদি এরকম স্টিমার না থাকে, আপনারা এরকম ফুটো থালা হয় সেগুলোও বসিয়ে নিতে পারেন, কিংবা একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে বাটিগুলো বসিয়ে দেবেন। এবার ওপর থেকে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এটা 12 থেকে 13 মিনিট মতন সময় লাগবে। আর ওটা হতে থাক, ততক্ষণে আমি আরও একটু ব্যাটার আছে তাই এই ছোটো তিনটে বাটিতে তেল মাখিয়ে নিলাম। এই বাটিগুলোতেও আমি ব্যাটারটা দিয়ে দেব। এদিকে 12 মিনিট পর আমি দেখে নিচ্ছি যে এটা কাঠির দিয়ে দেখে নিচ্ছি যে কাঠির গায়ে যদি লেগে থাকে তাহলে বুঝতে হবে এটা এখনও তৈরি হয়নি, কিন্তু আমার এগুলো কাঠির গায়ে একটুও লেগে নেই, এগুলো হয়ে গেছে একদম রেডি। আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর এই বাটির মধ্যেও এখন ব্যাটারগুলো আমি নিয়ে নিচ্ছি। তিনটে বাটির মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দিলাম। আর বাটিটাকে একটু নাড়িয়ে ওপরটা সমান করে নিচ্ছি। এবার এই বাটিগুলোকেও আমি স্টিমারের মধ্যে দিয়ে দিলাম। আর ওপর থেকে ঢাকা দিয়ে, যেহেতু এগুলো ছোট বাটি তাই 10 মিনিট পর আমি এগুলোকে নামিয়ে নেব। এগুলো হতে বেশি সময় লাগবে না। 10 মিনিট পর আমি এগুলোকে আবার দেখে নিচ্ছি কাঠি দিয়ে যে এগুলো তৈরি হয়েছে কিনা। সবকটাই ভালো মতন তৈরি হয়ে গেছে। এগুলোকেও আমি নামিয়ে নেব। খুব ঝটপটি বানানো যায় আর খুবই সহজ। এবার আমি প্রথম যেগুলো বাটিতে করেছিলাম সেইগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার একটা চামচের পিছন দিকটা দিয়ে একটু এইভাবে নাড়িয়ে নিলাম। তারপর একটু ট্যাপ করলেই দেখবেন খুব সহজেই এগুলো খুলে বেরিয়ে আসবে। গরম থাকা অবস্থায় খুলতে যাবেন না, একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরেই এগুলোকে খুলতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি সহজেই খুলে যাবে বাটির থেকে। আর যেহেতু তেল মাখানো আছে তাই কোনো অসুবিধাই হবে না এগুলোকে বের করতে।
সব কটাই আমি বের করে নিলাম। দেখুন বাটির গায়ে একটুও কিন্তু লেগে নেই। এবার এই যে ছোটো বাটিগুলো সেগুলোও ঠান্ডা হয়ে গেছে, আমি হাত দিয়ে একটু দেখে নিলাম। এবার এগুলোকেও আমি একটা চামচের পিছন দিকটা দিয়ে এইভাবে একটু চাপ দিয়ে তারপর বের করে নেব। এগুলোও খুব ভালোভাবে হয়ে গেছে, একটুও বাটির গায়ে লেগে নেই। সব কটাই খুব সহজভাবেই বেরিয়ে আসছে। এগুলোকেও বের করে নিলাম। আর আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা এগুলো নরম হয়েছে। ওপরটা এরকম জালি জালি হয়েছে আর ভীষণই নরম হয়েছে। এখানে আমি একটা চাটনি বানিয়েছি, ধনে পাতা, পুদিনা পাতা, টক দই আর কাঁচা লঙ্কা দিয়ে। সেই চাটনিটা দিয়ে আমি সার্ভ করে দিলাম। এটা টমেটো সস দিয়েও খেতে খুব ভালো লাগবে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। যদি ভালো লাগে আপনারা অবশ্যই একবার বানাবেন। আর আমার রেসিপি ভালো লাগলে একটা লাইক দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে।